হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকের ভিডিওটা হবে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি অ্যান্ড আপনার এনার্জিটা দেখব। আপনার এখনকার এনার্জিটা কি, আজকের এনার্জিটা। টাইমলেস রিডিং, আপনার কাছে ভিডিওটা যবেই আসবে রিডিংটা টাইমলেস। আমার গলাটা একটু ধরেছে, সর্দি হয়েছে বলে, ঠিক আছে, তো হয়তো একটু আস্তে গলাটা বলছি, তো একটু হেডফোন অ্যাডজাস্ট করে শুনুন। তো চলুন দেখে নিই আপনার এনার্জিটা কি আজকের ডেটে। ওকে, যেটা দেখতে পাচ্ছি আপনি কোনোভাবেই এই রিলেশনে হারতে চান না। আপনি এই রিলেশনটাকে খুব বেশি আঁকড়ে আছেন, এই রিলেশনের প্রতি খুব বেশি আপনার মায়া, খুব বেশি আপনি এই রিলেশনকে আঁকড়ে আছেন, যত্ন করে এই রিলেশনটাকে আপনি এগিয়ে নিয়ে যেতে চান। এই রিলেশনটাকে আপনি কোনোভাবেই নিজের কাছ থেকে দূরে বা এই পার্সনকে বা এই মনের মানুষটাকে কোনোভাবে আপনি দূরে যেতে দিতে চান না। রিডিংটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, ছেলে মেয়ে সবাই দেখতে পারে। খুব বেশি আপনার এই রিলেশন নিয়ে মানে খুব বেশি অবসেস বলতে পারেন বা খুব বেশি প্রোটেক্টেড বলতে পারেন, খুব বেশি আপনি এই যে পার্টনারকে কারোর সঙ্গে মানে কারোর কাছে দেখতে পারেন না। ইভেন আপনি ফ্যামিলির কাছে গেলেও আপনার মনে হয় যে আপনার থেকে কেউ ছিনিয়ে নিচ্ছে, খুব প্রচণ্ডভাবে অবসেস সরি। আপনি শান্তি তো নেই, সেটা আমি দেখতে পাচ্ছি। কোথাও না কোথাও আপনার শান্তি চাই, আপনার মনে হয় যে কোথাও না কোথাও এখানে আপনার সোল স্যাটিসফাই নয়, আপনাকে এখানে অনেক লড়তে হচ্ছে, বাট কোথাও না কোথাও আপনার মনে হচ্ছে আপনি জিতবেন। সানের কার্ড, আপনি হ্যাপিনেস, আপনি এখানে স্টেবিলিটি চান, লং টার্ম কানেকশন চান, ম্যারেজ চান, সামাজিক একটা। এবার আপনার পার্টনারেরটা দেখবো। অ্যাকচুয়ালি ফোনটা বন্ধ করতে হয়েছিল, ও ফোন চলে এসেছিলো বলে। তো আপনারটা যেটা আমি দেখলাম, এরপর আপনার পার্টনারের এনার্জিটা আমি চেক করব, ঠিক আছে, কি ভাবছে তিনি। Okay, hermit energy, king of pentacles. এই মুহূর্তে টাকা টাকা, ফাইন্যান্স, নিজের গোল, নিজের কি করে উন্নতি করতে হবে, নিজেকে কি করে প্রতিষ্ঠিত করতে হবে, সেটা নিয়ে হারমেট। আপনার জন্য আমি দেখতে পাচ্ছি হারমেট। তারপরে হচ্ছে সিক্স অফ সোর্স। অ্যাকচুয়ালি ওনার একদম শান্তি নেই লাইফে, ঠিক আছে, একদম শান্তি নেই ওনার লাইফে। অ্যান্ড হারমেটের মোডে উনি আছেন। আপনাকে যখন ভাবছেন আপনার সঙ্গে রিলেশনটা কি, কি করলে কি হবে, এসব যখন চিন্তা করছেন তখনই উনি চুপচাপ হয়ে যাচ্ছেন, হয়তো আপনার সঙ্গে ডিটাচ হয়ে যাচ্ছেন, হয়তো আপনার সঙ্গে একদম কথা বলা বন্ধ করে দিচ্ছে, এরকম দেখা যাচ্ছে। উনি একদম শান্তি নেই, 4 of swords, 6 of swords, একদম শান্তি নেই। অ্যাকচুয়ালি ওনার পাস্টের যে ট্রমাগুলো আছে, পাস্টের ফাইন্যান্সিক্যালি ট্রমা হতে পারে বা চাইল্ডহুড ট্রমা হতে পারে বা আদার্স লাভ রিলেটেড যদি কিছু ট্রমা আছে, সত্যি কথা বলতে সেগুলোর থেকে এখনও হিল হয়নি। আপনাদের রিলেশনটা যত বছরই হোক, এখানে 10 বছরেরও অনেকের রিলেশন আছে, এখনও পর্যন্ত হিল হয়নি। উনি থার্ড পার্টি ওনার সঙ্গে যে জিনিসগুলো করেছে, ফার্স্ট লাভ হতে পারে, থার্ড পার্টির এক্স হতে পারে, এক্সের এনার্জি হতে পারে, বা এক্সের এনার্জি বা এক্স আগে ওনার সঙ্গে যেভাবে হয়তো চিট করেছে বা যে জিনিস করেছে, উনি হয়তো সেই জিনিসগুলো আপনার সঙ্গে করে বসছে। যে জিনিসগুলো হয়তো তারা মানে এক্স ওনাকে কষ্ট দিয়েছে, তড়পাইছে, সেই জিনিসগুলো আপনাকে করছে। তো সেই জিনিসগুলো আপনি এফেক্টেড হচ্ছেন, আপনি কষ্ট পাচ্ছেন। 5 অফ সোর্স বললাম না, উনি আপনার সঙ্গে হয়তো মাইন্ড গেম খেলছে, ইউজ করছে, আপনার কথা শুনছে না, এই জিনিসগুলো উনি করছেন। এইগুলো কিন্তু উনি বুঝেন, ওনার সোল কিন্তু মাঝে মধ্যেই রিয়েলাইজ করে যে উনি আপনার সঙ্গে খারাপ কিছু করছেন। বাট কি বলবো, বাট উনি সেগুলোকে একদিন ভাবলো, রিয়েলাইজ করলো, আবার সেই কেসেই পার্মানেন্টলি আপনার পার্টনারের এখানে এগুলো ট্রান্সফরমেশন হচ্ছে না। The chariot actually আপনাদের কি হয়েছে বলুন তো, আপনারা উনি যখনই আসেন আপনারা কড়া কোনো স্ট্যান্ড নিতে পারছেন না। এখানে আপনাকে আপনার ডিজায়ারটা বলতে হবে এখানে, যে কোনো জার্নিতে, what ever, যে কোনো জার্নি, ঠিক আছে, কোনো ট্যাগ ছাড়া আমি বলছি, এখানে কোনো ট্যাগ লাগিয়ে বলছি না, এই জার্নি ওই জার্নি কোনো ট্যাগ লাগিয়েছে। আপনাকে সিধা সাদা এখানে বলতে হবে আপনাকে, আপনি কি চাইছেন, আপনি কি চাইছেন তার থেকে। আপনি বিয়ে চাইছেন, আপনি তার সঙ্গে থাকতে চাইছেন, আপনি বন্ধুত্ব চাইছেন, কি চাইছেন আপনি মুখ খুলে বলুন। আপনার ভয়টা কিসের আপনি বলুন। এই যে আপনি এখানে সাফার হচ্ছেন, এই যে আপনি মনে কষ্ট পাচ্ছেন, এই যে এত কষ্ট পাচ্ছেন, আপনাকে খুলে বলতে হবে তো। এই যে মাইন্ড গেম খেলছে, 5 5 সোর্স, উনি জানেন আপনার সঙ্গে খারাপ করেছে, আপনি নিজেও জানেন, আপনি সহ্য করছেন। শুনুন, সহ্য করাটাও কিন্তু খুব বড় পাপ। আপনি আপনার আত্মার সঙ্গে খেলছেন এখানে, সোলকে কষ্ট দিচ্ছেন, কারণ ভালোবাসার লোভে আমি পারবো না ওনাকে হারাতে। আরে ভাই, আপনাকে কষ্ট দিচ্ছে, আপনি জানুন কি চাইছে উনি, উনি কি বলছেন। আপনি এখন যদি কমিটমেন্ট চান, উনি কমিটমেন্ট আদৌ দিতে চাইছে কি চাইছে না সেটা দেখুন, সেটা দেখতে হবে আপনাকে। যদি কমিটমেন্টের জন্য বলছেন না কমিটমেন্ট দিতে পারবো না, অথচ সব কিছু করতে পারবো, তাহলে আপনাকে ওইখান থেকে বেরিয়ে আসতে হবে। আপনাকে ওইখান থেকে বেরিয়ে স্ট্যান্ড নিতেই হবে, নিজের জন্য অ্যাকশন নিতেই হবে। যদি ভাগ্যে থাকে, ইউনিভার্সের ইচ্ছায় থাকে, আপনার সঙ্গে উনারই বিয়ে বা কমিটেড রিলেশনে থাকবেন আপনি। বাট আপনাকে আগে স্ট্যান্ড নিতে হবে, শক্ত হতে হবে যে আমি এরকমভাবে থাকতে পারবো না। ওকে, তো আপনাকে এটা আমি বললাম, আপনাদের কিছু মনে করবেন না, সবাইকার নিজের নিজের চয়েস জীবনের, বাট আমি এটা বললাম, আমার কর্তব্য আমি বললাম, ঠিক আছে। কথাগুলো অত খারাপ লাগলো। এইটা দেখুন, উনি চান তো আপনার সঙ্গে থাকতে, ঠিক আছে? উনি চান আপনার সঙ্গে থাকতে, অ্যাকশনও নিতে চান, বাট দুটো সিচুয়েশনে বারবার ফেসে আছেন, দুটো সিচুয়েশনকে ব্যালেন্স করতে চাইছেন। কি সিচুয়েশন চলুন দেখি, কিসের সিচুয়েশন এটা। ওকে, এখানে মাদার ইস্যু হতে পারে, ঠিক আছে, বা ম্যারেড উনিও থাকতে পারেন, বা নিজের সেলফ ইস্যু হতে পারেন, বা নিজের কিছু মিস্টিরিয়াস কিছু অ্যাডিকশন হতে পারে, বা এমন কিছু জিনিস যেগুলো আপনি জানেন না সেই জিনিসগুলো হতে পারে। সেই জিনিসের সঙ্গে আপনার ব্যালেন্স করার চেষ্টা করছেন বাট করতে পারছেন না। কিছু সিক্রেট হতে পারেন ওনার, আপনি এখনও পর্যন্ত ওনার কিছু সিক্রেট উনি আপনাকে হয়তো বলেননি। উনি খুব মিস্টিরিয়াস পার্সন, উনি খুব মানে নিজেকে শো আপ করে না দুনিয়ার সামনে, যতটুকু শো আপ মানে অল্প শো আপ। আপনি ওনার সম্বন্ধে যত বছরই থাকেন না কেন পুরোপুরি আপনি ওনার সম্বন্ধে এখনও পর্যন্ত জানেন না। খুব এটা দুঃখের বিষয়। সিক্স অফ পেন্টিকালস, এখানে গিভ অ্যান্ড টেক ব্যালেন্স নেই, এটা আপনার পার্টনার নিজেও জানেন। এখানে গিভ অ্যান্ড টেক ব্যালেন্স করতে হবে। নেক্সট হচ্ছে টেম্পারেন্স, উনি শুধু অপেক্ষা করছেন নিজের লাইফে কখন ভালো হবে, ভালো হওয়ার পর আপনাকে হয়তো কমিটমেন্ট, সেটা 5 বছর পরেও হতে পারে বন্ধুরা, ঠিক আছে? এখানে আপনাকে আপনার কাজ করতে হবে। উনি ফুলে আপনার মতো মানুষকে বারবার ঠকাচ্ছে বা বারবার উনি এরকম মানে করছে, ফুলের কাজ করছে, বোকামোর কাজ করছে, বাট উনি নতুনভাবে বিগিনিং করতে তো চান, বাট ফিউচার সম্বন্ধে কিন্তু এখনও পর্যন্ত আমি বলবো না ফিউচার সম্বন্ধে কমিটেড, একদম কমিটমেন্ট দেওয়ার জন্য পাগল বা কমিটমেন্ট দিচ্ছে। ওনার রিয়েলাইজেশন এখনও রিয়েলাইজেশন হচ্ছে, বাট রিয়েলাইজেশন হওয়ার পর যখনই আপনার দেখছে যে আপনি কোথাও যাচ্ছেন না, আপনি ওনার লাইফেই থেকে যাচ্ছেন, তখন রিয়েলাইজেশনটা কি, ঠিক আছে আমার সঙ্গে তো আছেই, দেখি কী করবো, দেখি কী করবো, এরকম আর কি। পেজ অফ কাপ, এখানে বলা হচ্ছে যে উনি পেজের এনার্জিতে এখনও আছেন, ঠিক আছে, পেজের এনার্জিতেই আছেন। ইউনিয়ন তো চান, এমন নয় ইউনিয়ন চান না, ম্যারেজও চান, ঠিক আছে, বাট পেজের এনার্জিতে উনি খুব বেশি থাকেন। উনি অ্যাকচুয়ালি খোলা মেলা থাকতে পছন্দ করেন। তো দেখে নি গাইডেন্স আপনাকে কি বলছে এই মুহূর্তে, ডিভাইন গাইডেন্স কি বলছে এই মুহূর্তে দেখে নিচ্ছি। 3D ইলিউশনে ফেসে থাকবেন না, 3D ইলিউশনে যদি ফেসে আছেন 3D illusion থেকে বেরিয়ে যান। মিরার সোল হতে পারে, অ্যান্ড ডিভাইন কালিমা হন, কালিমা আমি বললাম না আপনাকে কালিমা হতে, মানে আপনাকে এখানে অ্যাকশন নিতে হবে, এখানে অ্যাকশন না নিলে আপনার কোনো উপায় নেই, এখানে আপনাকে কালিমা হতে হবে, ঠিক আছে? এখানে আপনার নিজের জন্য এখানে অ্যাকশন নিতে হবে। ওকে, তো আজকের জন্য এতটাই, thank you so much.